আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন, প্রত্যেক দিন না মানে এখন তো একটু পরে পরে ব্লগ হয়, তো যাই হোক অনেকদিন পরে আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে এইটুকু পরিষ্কার করতে চাইছিলাম, দেখেন এই যে এইটুকু। তো এখন কাহিনী হচ্ছে যে এইটুকু আমি পরিষ্কার করব না, তার কারণ হচ্ছে এখানে ওষুধ দিছিলাম, ওষুধ দিছিলাম হচ্ছে আপনার ওই যে পিঁপড়া বা ওই যে কি বলে মাইজেলি যেগুলো আর কি কামড়ায়, খুব মানে প্রচুর পরিমাণে মানে কামড়াইছে। কয়েকটা ভিডিওতে দেখাইছি আমি যে ভাই এত পরিমাণে কামড়ায় বলার মতো না। তো তারপরেও ওষুধ দেওয়ার পরে এইটুকু এইটুকু এই যে যেটুকু দেখতেছেন মেন ঝামেলাটুকু এটুকু পরিষ্কার করে ফেলছি। আর এই জায়গায় এইটুকু রেখে দিয়েছিলাম কেননা আমার মামা নাকি সে তার ভালো লাগতেছিল না, দুপুরবেলা তার মাথা ঘুরতেছিল, এই কারণে এইটুকু রেখে দিয়েছিলাম। তো এখন কাহিনী হচ্ছে আমি বিকাল এই দেখেন বিকালবেলা কাছে নিয়ে আসছিলাম এইটুকু কাটার জন্য। তো এখন আসার পরে দেখলাম দেখেন ভিতরে প্রচুর পরিমাণে আপনার ওই যে যে ঘাসগুলো এই জায়গায় লাগানো মানে বোনানো ঘাস, সেগুলোর ভিতরে কিছুই যে আবার জ্বালাইছে। তো এখন কি করব, এইখানে আনার পরে আর চারপাশ দিয়ে যেহেতু ধান নাই, দেখেন ওই যে ধান নাই, ওই পাশ দিয়ে কাটা হয়ে গেছে। তো এইখানে এনে এখন এক ঘন্টা আমাদের যে গরু ওই পাশে মানে মাঠের ভিতরে বানা আছে, তো ওইখান থেকে এনে এই জায়গায় আবার বানবো, যাতে করে আপনার ওর পেট ভরে যায় আর আমারও মনে করেন এইটুকু পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখা যায় কেটে ফেলবানি। তো এখন এইটুকু করতে হবে আমার, যে বাছুর সহকার এই জায়গায় নিয়ে আসবো। আর যেটা আপনাদের মেইনলি দেখাবো সেটা হচ্ছে যে আমাদের ঘাসের ভুঁই দেখেন। তো আমরা কিন্তু যারা আমার ভিডিও দেখছেন রেগুলার, তো তারা জানেন যে ঘাসের জন্য এই পরিমাণে প্যারা খাইছি তা বলার মতো না। মানে প্রায় দিন প্রায় দিন শুধুমাত্র খড় লাগে, খড় ছাড়া কি বলবো ভাই, এই কয়দিনে প্রচুর পরিমাণে খড় খাওয়াইছি গরুরে। মানে আপনার পঁচিশ মোটা খের আনছিলাম, পঁচিশ ওই যে কি বলে বিচেলি জাটিগুলো, ওই মোটার পঁচিশ মোটা খের আনছি, মাত্র আপনার পনেরো দিন চালাইছিলাম মেবি। মানে গরু বেশি ছিল আর আমাদের হচ্ছে আপনার ঘাস না থাকলে অন্য খাবার খুব পরিমাণে যায়, ঠিক আছে, মানে খরচ বেশি হয়। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। আর এই দেখেন ঘাসের অবস্থা ভাই, ঘাস এখন আমার সমান হয়ে গেছে মাটি থেকে, দেখেন এই দেখেন, এবার দেখেন, দেখলে বুঝবেন। আর ঘাস হয়েছে আলহামদুলিল্লাহ, একেবারে পরিপূর্ণ ঘাস হয়েছে দেখেন। এবার হচ্ছে একেবারে ক্লিন করে কাটিয়ে নিতে হবে। অন্য সববার কি করছি আপনার ঘাস কেটে কেটে নিয়ে গেছি, তলের যে ইয়াগুলো ছিল এই যে ময়লাগুলো এগুলো নেই নাই, তো এই কারণে কিন্তু খুব প্যারা খাইতে হয়েছে। এবার একেবারে কি বলে যে নিরায় না যেরকম, মানে একেবারে সব ক্লিন করে নিয়ে যাবো, যাতে করে আপনার পরবর্তীতে যেই ঘাসের গোড়াটা জ্বালাবে ওইটা ঠিক মতো জ্বালাইতে পারে। তো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, যে ভাই ঘাস আবার হইছে, আর হইছে তো হইছে, খুব সুন্দর হইছে দেখেন, অনেকটা জায়গা নিয়ে হইছে। আর ওই জমিটাই লাগাইতে চাইছিলাম, যে জমিটা আর কি যে দেখাইলাম আমাদের যে ইয়ে আছে, মানে এখন ওই জমিটায় চাষ দিতে চাইছিলাম, চাষ দিয়ে লাগাতে চাইছিলাম, তো সব জমিতে চাষ দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের এটা মানে তাড়াতাড়ি দুই একদিনের ভিতর কাটলে ভালো হয়। তো আজকে বিকাল ওই জায়গায় বানবো, কালকে সারাদিন ফ্রি আছি, তো কালকে আমি ওই যে ওই যে ওইটুকু, ঠিক আছে, ওইটুকু পরিষ্কার করে কালকেই চাষ দেওয়ার চেষ্টা করব। রাত্রেবেলা ওই জায়গায় আগুন ধরাবো, আপনাদের দেখাবো, সমস্যা নাই। এই ভিডিওর লাস্টে আজকে সন্ধ্যাবেলা গরু নিব আর ওই জায়গায় আগুন ধরাবো, আর যেটুকু বাকি থাকবে ওইটুকু পরে কাটার পরে কালকে সকালে কাটবো, কাটার পরে আপনার ওইটুকু ফেলাই দিলে বা আগুন ধরাই দিলাম একটা করলেই হয়ে গেল। তো এই হচ্ছে কাহিনী। আর ওই যা হচ্ছে গরু, গরু বাইন্ধে রাখছি। তো এখান থেকে এখন গরু নিব। এখানে গরু যা পারতেছে খাইতেছে, এখন ওই জায়গায় নিলে ওই জায়গার খাবার খাইলে আলহামদুলিল্লাহ পেট ভরে যাবে। আর ওই জায়গায় নিয়েছিলাম না, যে ওষুধ দেওয়া ছিল এই কারণে নিয়েছিলাম না। আর এই জায়গাটা দেখেন অনেকটা জায়গা নষ্ট হয়ে গেছে, দেখছেন, হাবিজাবি ঘাসের কারণে এই জায়গায় সেরকম একটা ঘাস হয় নাই। এই জায়গায় একটু পরিষ্কার করে এই জায়গা দিয়ে আবার গোড়া লাগাইতে হবে। একবার পানি দিব, পানি দিয়ে মানে কি কাটার পরে এখানে পানি দিব। এই দেখেন এই জায়গা দিয়ে <laughs> কি বলবো বলেন, এগুলো রেখে দিছে। তো এইগুলো রাখার কারণে হচ্ছে আপনার এই জায়গায় জ্বালায় নাই, ঠিক আছে। তারপরে ওই জায়গায় ময়লা আছে, এই জায়গায় এইটুকু এমনি একটু কম হয়েছে। তো যাই হোক, এই হইতেছে কাহিনী। আর <clears throat> সম্ভবত মাঠের ভিডিও বেশি করে আসতে পারে, কেননা যে বোতলগুলো আছে যেগুলো আমাদের খাদ্য রিলেটেড যে মানে ভিডিও আগে করতাম, আমার নিচে যারা দেখবেন, ঠিক আছে, মানে একেবারে নিচের দিকে এক বছর আগের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু শসা, করলা এইসবের। তো চিন্তা করতেছি এইগুলার পাশাপাশি বাসায় ওই ভিডিওগুলো দিতে, যাতে করে আপনার দেখা গেল নেক্সট টাইমে এগুলো করার সম্ভাবনা আছে। কেননা ভাই যেহেতু আমরা গ্রামের ছেলে সেহেতু এগুলো করতেই হবে, তো এগুলো সব কিছু দেওয়ার চেষ্টা করব। তো চলেন আগে গরুটা এখান থেকে ওই জায়গায় নিই, তারপরে দেখাইতেছি যে ওইখানে বান্ধার পরে আপনার কত দূর খাইতে পারে। তো খাওয়ার পরে যদি বেশি খাইতে পারে তাহলে মনে করেন যে ওই জায়গায় ই করবো, আপনার পোড়াই ফেলাবো কাটে, ঠিক আছে। আর না হইলে কালকে যে কোনো একদিন পোড়াবো, যাই হোক আপনাদের দেখাবো, সমস্যা নাই। তো সব মানে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো চলেন আগে গরু এখানে নেই। তো অলরেডি থেকে নিয়ে আসছি। আর ভাই হাঁপাই গেছে এত পরিমাণে, চারদিকে যা দেখে তাই খালি খাবে, কি করব, করার কিছু না। যাই হোক কষ্টে মষ্টে অনেক কষ্টে আনলাম। তো গরুটা এই জায়গায় খাক এখন। আর ভাই যদি বাছুর একবার ওইগুলাই মুখ দেয়, মানে যেগুলাই যে কাঁচা আছে বুঝছেন, ওইগুলো একবার মুখ পড়লে ওর মুখ আর ফিরবেই না, এরকম একটা অবস্থা। ছাগল কি করে দেখেন, আমার কাছে আসতেছে ঘুরে ফিরে খালি, যে বাড়ি নিয়ে চলো, আমার খাওয়া শেষ, তাই না? দৌড় দেয় কি দৌড়। তো যাই হোক এই জায়গায় খাক ওরা, ওই দেখুন নিয়ে দেখছেন, বললাম না শুরু করছে, বুড়াটা নিচে খাইতেছে, ও উপরে খাইতেছে। খাক এই জায়গায় খায় পেট ভরুক, তারপরে একটু পরে এসে নিয়ে যাবো, ঠিক আছে? এখন খাক। আর এখন তো মাইজেলি মেবি দেখা যাইতেছে না, ঠিক আছে? দেখা গেলেও কম, এখন দেখা গেলে বা কি না না গেলে বা কি ভাই, এইটুকু আছে। এ মনে করেন যে আধা ঘন্টার কাজ বা এক ঘন্টায় লাগলো, শেষ করে ফেলবো। তো যাই হোক এগুলো পোড়াবো নাকি, এগুলো ডিসিশন করতেছে হচ্ছে আপনার, মানে ডিসিশন করবো হচ্ছে আপনার ওদের খাওয়ার পরে, কেননা যদি দেখা যায় জায়গায় থাকে তাহলে সকালবেলা এসে বানবো, বান্ধার পরে এই জায়গায় খাওয়া মানে খাইয়ে ক্লিয়ার করে ফেলবো, ওই দুপুরের সময় কাটে ফেলবো। এক ঘন্টার কাজ দুপুরের রোদে আর কি করবে, আর শীতের সময় এখন ভাই বুঝতে পারতেছেন। তো দেখা যাচ্ছে একটু পরে সন্ধ্যার পরে, মানে সন্ধ্যার সময় গরু নেওয়ার সময় দেখা যাক কি করি। এই দেখেন গরুটা কি করতেছে দেখছেন, বাসুর আমার ভাই এসে ছেড়ে দিয়ে গেছে, ঠিক আছে, এই মাত্রই। তো এখন মানুষের ধান খাইতেছে, কেমন লাগে দেন তো, কি করে দেন, করে কি দেন, একেবারে গোড়া হয়ে গেছে। তো একটু ভয় দিয়ে দাপড় দিলাম যাতে করে সরে যায়, কিন্তু আইসে সে ধান খাইতেছে, ঠিক আছে। দেখেন মানুষের কাটা ধান কুল্লাই ফেলাইতেছে, তো এই কারণে ওরে বাসার দিকে নিতে হবে। আর আলহামদুলিল্লাহ বাছুরটা খুব সুন্দর হয়েছে, বাট ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, দেখছেন অবস্থা। ওর মারে নিয়ে যায় এই জায়গা থেকে, তাহলে ও সোজা হয়ে যাবে, ও বাসার দিকে চলে যাবে। আর নাহলে এই জায়গায় আমার ভাই এসছে এক লাইন বেশি থাকে, ঠিক আছে। তো এখন গরুগুলোরে এখান থেকে ভিতরে নিয়ে যাই, মানে বাসায় নিয়ে যাই। এই জায়গায় যদি থাকে দেখা গেল এখন আবার দৌড়াদৌড়ি করবে। ওই দেখেন ওই যে দেখছেন তো, এগুলোর এই জায়গা থেকে নিয়ে যাই। দেখেন কি করলো, ভেঙে সেটা দেখেন অবস্থা দেখছেন। তো এখনো খাওয়ার মতো ভালোই কিছু আছে, বুঝছেন, কি করবো বুঝতেছি না। খাইতেছে তো এই জায়গায় আরেকদিন বানলে, ওই দেখেন এই সাথে কি করে দেখেন, একেবারে ঘোড়া হয়ে গেছে, লেজ রে উঁচু উঁচুর দিকে দিয়ে, লেজ উঁচুর দিকে দিয়ে তারপরে দৌড় দেয়। তো চলেন নিয়ে যাই এগুলারে, আর কি করব, পাঁচ মিনিট থাক তারপরে নিয়ে যাব। তো গরুগুলো এখন নিয়ে যাই, দশ মিনিটের একটু বেশি হয়েছে। তো কাহিনী হচ্ছে যে মনে করলাম যে একটু কিছুক্ষণ খাক, খাওয়ার পরে নিয়ে যাই। কালকে সকালে এই জায়গায় বানলে পুরোটুকু ফাঁকা করে ফেললে কাটে ফেলে নিয়ে যাবো। তারপরে কি করলো রে ভাই, পাড়ায় পুরো এই জায়গায় তো আমার কাট মানে কাটতে এখন খবর হয়ে যাবে।
কেননা ভাই দেখতে পারতেছেন এমনি হইতেছে, এইগুলা কাটা কঠিন, তারপরে যদি শুয়ে শুয়ে থাকে তাহলে তারও কঠিন হয়ে যাবে। তো যাই হোক, গরুর একটু পেট ভরলো আর কি। তো চলেন আমরা এখন এগুলার বাসায় নিয়ে যাব। আর ওই ফাজিলে কি করতেছে দেখেন, এখনো সেই বইয়ের মাঝখানে গিয়ে ওই যে যে ধানগুলো কাটছিল না, একটু উপরে থেকে কাটছে, ওইখান দিয়ে বোক বের হয়েছে, নতুন নতুন জালি জালি পাতা বের হয়েছে ধান মানে ধান গাছের, তো ওইগুলা খাইতেছে। তো এইটা নিয়ে এগুলো আবার ওইটা দৌড় দিবে এমনিতেই, আবার ফাজিল আছে নাও আসতে পারে। তো যাই হোক, ওইগুলা নিয়ে বাসায় যাই। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। তো তখন সবাই ভালো থাকবেন। আর যদি কারোর কোনো বিষয়ে কমেন্ট বক্সে জানার থাকে, মানে কিছু বলার থাকে, জানার থাকে, অবশ্যই বলতে পারেন, জানতে পারেন, কমেন্ট বক্সে বলবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।